এক মাস বয়সী, একেবারে নতুন, মাত্র সাতশো কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ সাতশো কিলো।
অনলি সাতশো,
আসেন, এই যে এফজেড পঁচিশের, এটা তিন হাজার সামথিং চলা। এই যে এফজেড চব্বিশের ভার্সন টু, এই যে ভার্সন ফোর এক মাস কম পঁচিশ, এই যে চব্বিশ এফজেড ভার্সন থ্রি, এখানে এস এফ ভার্সন ফোর চব্বিশ, এই যে এস এফ ব্ল্যাক নিয়ন চব্বিশ, এফজেড এক্স চব্বিশ, রয়্যাল এনফিল্ড পঁচিশ, এইটা অলরেডি বুকিং করা, এইটার ব্যাপারে আর আলোচনা না করি।
অলরেডি বুকিং
যে ন্যাকেটের একটা, দুইটা, তিনটা, চারটা, তিনটা কিন্তু এফআই এবিএস, একটা এফআই। আসেন মনোটন, একটা, দুইটা, তিনটা, চারটা। দেখেন এক্সট্রিম কিন্তু দুই দুইটা পঁচিশের।
দুইটা আছে,
হ্যাঁ, আবার এইখানে দেখেন এক্স ব্লেড বলে কারো কাছে নাই। এই যে এখানে ডাবল ডিস্ক এবিএস, এই যে ডাবল ডিস্ক এবিএস এফআই। আসেন, হ্যাঁ, এই যে পঁচিশের সিঙ্গেল ডিস্ক ম্যাট কালার আছে কিন্তু হর্নেট হুন্ডা কোম্পানির, কয়টা পাইলেন?
এটা ডাবল ডিস্ক এবিএস এফআই,
চার চারটা। আসেন, এই যে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ চব্বিশের মডেল দুই দুইটা, এনএস ওয়ান সিক্সটি তেইশের মডেল দুই দুইটা, এর দুইটা নাম্বার করা ভাই।
চার চারটা।
এই যে হিরোর hunk thriller version four S P double disc A B S F I দুই দুইটা, পালসার ডাবল ডিস্ক এবিএস, শুধু double disc, double disc A B S, single disc A B S, N one সিক্সটির এক জোড়া, ফোর বি কিন্তু একটা, দুইটা, তিনটা, তার মধ্যে দুইটা হয়েছে কার্বোরেটর, একটা এফআই এবিএস।
আচ্ছা
আর যাদের ছোট গাড়ি লাগবে তাদের জন্য কিন্তু আমাদের কাছে আরও বিশ থেকে তিরিশটা ছোট গাড়ি আছে, মানে সর্বসাকুল্যে আমাদের কালেকশনে আজকে একশোর কাছাকাছি গাড়ি আছে।
আচ্ছা,
এবং লোকেশনটা শুরুতেই বলে নিই, আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে বাইক পয়েন্ট। আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন কে কোথা থেকে কোন গাড়িটার জন্য আসতে চাচ্ছেন। ভাই শুরু করব কোন দিক থেকে?
ওকে ভিউয়ার্স, এসএফ দিয়ে শুরু করবেন, চলেন।
জি, এসএফ দুই হাজার চব্বিশের মডেল ভার্সন ফোর, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনটেস্ট অবস্থায় আছে, মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়।
দুই লক্ষ পঁচাশি, চব্বিশ।
চব্বিশের মডেল এসএফ, এটি কিন্তু তিন লাখের উপরেও বিক্রি করছি ভাই।
আচ্ছা, এখন হয়ে গেছে।
এখন সময় এবং বছর শেষ এবং দামও কোম্পানি ছাড়ছে, আমরাও ছেড়ে দিছি, করার কিন্তু কিছু নাই। এই যে এখানে চব্বিশের model S F Rancon logo যুক্ত এফআই এবিএস, একেবারে ফ্রেশ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিয়ে দিচ্ছি কিন্তু দুই লক্ষ অষ্টআশি হাজার টাকায়, একেবারে ফ্রেশ।
আচ্ছা, দুই লক্ষ অষ্টআশি হাজার।
জি, একেবারে মানে তিনের নিচে বা দুই নব্বইয়ের নিচে নামায় দিছি, তিনের নিচে না, দুই নব্বইয়ের নিচে।
আচ্ছা, দুই নব্বইয়ের নিচে। আচ্ছা,
এফজেড এক্স চব্বিশের মডেল অফিসিয়াল ওয়ারেন্টি সহ একেবারে ফ্রেশ গাড়িটা দিয়ে দিচ্ছি মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকায়।
দুই লক্ষ ষাট,
তিন লক্ষ সাত হাজার টাকার গাড়ি প্রায় পঞ্চাশ হাজার টাকা কমে পাচ্ছেন।
পঞ্চাশ হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন একদম নতুনের মতো গাড়ি। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে আজকে?
জি, ওয়ারেন্টি ভাই, এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে, যেটা চব্বিশ এবং পঁচিশের, যেমন এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটার অফিসিয়াল ওয়ারেন্টি, এটার অফিসিয়াল ওয়ারেন্টি, এটার অফিসিয়াল ওয়ারেন্টি, এইটার অফিসিয়াল ওয়ারেন্টি, এইটার নাই, এইটার নাই এবং এইটার নাই।
আচ্ছা, আর যেগুলি নাই? আচ্ছা
ধরেন এইটার জন্যই বাইক পয়েন্টের তরফ থেকে ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, দুইটা সার্ভিস ফ্রি দিয়ে থাকি এবং ইঞ্জিন আনটাচের নিশ্চয়তা তো আজীবন, সেটা তো জানেনই আপনারা।
আচ্ছা, একজন কমেন্টস করেছে হর্নেট টু পয়েন্ট জিরো আছে কিনা আজকে?
আজকের কালেকশনে টু পয়েন্ট জিরো নাই, ধৈর্য ধরে থাকতে হবে, ইনশাল্লাহ নেক্সট কালেকশনে হয়তো পাবেন।
আচ্ছা, সবাই কমেন্টস করুন, সবার কমেন্টসগুলো আমরা পড়বো।
আসলে বাজার অনুযায়ী দাম বলি, না দিলে আসলে বাড়তি রেটে কিনা গাড়ি বিক্রি করা যায় না। সবাই বলে দাম বেশি, কিন্তু আপনার যখন কিনতে গিয়ে দামে সঠিক না পাই তখন কিনি না।
সেটাই।
এই যে রয়্যালের হান্টার দুই বছরের রেজিস্ট্রেশন করা, একেবারে ফ্রেশ, টায়ার মার্কটা দেখেন গাড়ির, একেবারে ফ্রেশ।
আচ্ছা, এই যে রয়্যাল এনফিল্ড এই
এটা দিয়ে দিচ্ছি মাত্র তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, তিন লাখ পঁয়তাল্লিশ।
তিন লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা
এটা বিক্রি হয়ে গেছে, এটা আর না বলি নাকি?
আচ্ছা, বিক্রি হয়ে গেছে, দরকার নাই।
জি।
আচ্ছা, কাজী নিবিল লেখছে নীলফামারী থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন, এই হচ্ছে একদম একটা হট কালেকশন, দেখেন মানে সবগুলাই তো আছে।
দাগ কি তিনটাই আছে ভাই?
এই যে
জি। ডিক্সে কি কোনো স্পট পড়ছে?
না, ডিস্ক একদম নতুন।
পড়ে নাই এখনো ভাই। বাম্পারের যে পলিটা এটাও খুলে নাই ঠিক মতন। এক প্রবাসী ভাই ছুটিতে আসছিল এক মাসের, ওই ভদ্রলোক নিয়েই চালাইছে নতুন।
না, আমি বলতে চাই যারা পুরান বাইক কিনবেন তারা কিনতে পারবেন না এই বাইক।
না, এইটা পুরান যে কিনবে তার জন্য আসলে এইটা না।
এটা হচ্ছে যে নতুন বাইক কিনবে সে কিছু টাকা সেভ পাওয়ার জন্য এই বাইকটা কিনতে পারবে, এবং কি এক পলকেই পছন্দ হবে।
জি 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 ভাই, এখনো লাইটের পলিটা উঠানো হয় নাই, এই যে লাইটের পলিটাই কিন্তু উঠানো হয় নাই, একেবারে নতুন।
আচ্ছা,
যার লাগবে তার জন্য এটা আপনি সাইড থেকে দেখান, যার নতুন লাগবে তার জন্য আসলে।
এই যে দেখেন, মানে এটা আসলে দেখাবোই বা কি, সবই তো একবারে নতুনই আছে।
জি জি, একবারে নতুন। এটা দিচ্ছি মাত্র দুই লক্ষ আটান্ন হাজার টাকায়।
দুই লক্ষ আটান্ন হাজার টাকা।
জি,
ভাই তারপরও যারা লাইভ ভিডিও দেখে আসবে একটু সম্মান তো করবেন।
একটু তো অনার করবো ভাই, ওইটার হিসাবটা তো আলাদাই থাকে সব সময়। এই যে পঁচিশের এফজেড, পঁচিশের পাঁচ মাসের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, মাত্র তিন হাজার চলা, একেবারে ফ্রেশ।
আচ্ছা ঠিক আছে,
এটা দিয়ে দিচ্ছি মাত্র দুই লক্ষ আঠারো হাজার টাকায়।
দুই লক্ষ আঠারো হাজার,
জি, পঁচিশের গাড়ি। আবার চব্বিশেরটা পেয়ে যাবেন আমার কাছে একেবারে ফ্রেশ, এটা দিচ্ছি দুই লক্ষ আট হাজার টাকায়।
দুই লাখ আট হাজার।
চব্বিশ আর পঁচিশের মধ্যে দশ হাজার টাকার ব্যবধান, কিলোমিটার আছে চার হাজার ব্যবধান, এইটার চেয়ে এটা চার হাজার বা তিন হাজার কিলো বেশি চলা, কিন্তু ব্যবধান কিন্তু দশ হাজারের।
আচ্ছা আচ্ছা, আমি একটু ভিউয়ারদেরকে একটা জিনিস বারবার বলি, সেটা হচ্ছে কি, এখন কিন্তু মানে ফ্রেশ বাইকের চাহিদা হিউজ, সুতরাং অনেকে দেখা যায় আপনারা একটা শেয়ারের মাধ্যমে একটা বাইকের সন্ধান পাবে, সুতরাং আপনারা একটু লাইভটাকে, ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে।
জি হ্যাঁ, তার ভাই বন্ধু আত্মীয় স্বজন শেয়ার করলো, সে পেয়ে গেল, বাইক কিনবে, নতুনের কাছাকাছি পাইলো, দামেও কম পাইলো, একেবারে নতুনের মতো কাছাকাছি তিন হাজার প্লাস চলা F Z version four, official warranty available, দিচ্ছি মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়।
হ্যাঁ আচ্ছা, দুই লক্ষ সত্তর হাজার
উনতিরিশ হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন, একেবারে নতুনের মতো গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু থাকছে, এখনো বাম্পারের পলি যায় নাই।
ওয়ারেন্টি। এই যে দেখেন পলিটা এখনো আছে।
এটা F Z S version three B S six deluxe, backlight white colour, একেবারেই ফ্রেশ। এটা দিচ্ছি মাত্র দুই লক্ষ আটত্রিশ হাজার টাকায়, চব্বিশের মডেল।
দুই লক্ষ আটত্রিশ হাজার, চব্বিশের মডেল।
জি, গাড়ি কি একটা দুইটা?
আচ্ছা ওকে,
গাড়ি তার একটা না, ধৈর্য ধরে দেখতে হবে, পুরা গাড়ি দেখাচ্ছি সব,
যারা হচ্ছে বাইক কেনার জন্য, বাইক কেনার উদ্দেশ্যে ঘুরতেছেন আজকে কিনতে পারবেন যদি বাজেট থাকে আপনার।
যদি বাজেট থাকে এবং গাড়ি পছন্দ হবে ইনশাল্লাহ আপনাদের।
এই যে দেখেন,
F I A B S version four, নেকেড ভার্সন দুই হাজার চব্বিশের গাড়ি। এটা দেখেন তো র্যানকন লোগো আছে নাকি?
অবশ্যই আছে। এই যে
আছে, একেবারে ফ্রেশ অরেঞ্জ সিলভার। যারা চাচ্ছেন শোরুমে পাচ্ছেন না তাদের জন্য মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় চব্বিশের মডেল গাড়ি।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, চব্বিশের মডেল। আচ্ছা,
এই যে চব্বিশের মডেল র্যানকন লোগো যুক্ত অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিয়ে দিচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, দুই লাখ পঁয়তাল্লিশ।
এটাও দুই লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা,
এই যে এফআইএ বিএস আরও একটা আছে, এটা তুলনামূলক ওই দুইটার চেয়ে একটু বেশি চলা, এটা দিয়ে দিচ্ছি আমরা দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়।
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
জি, তিন হাজার টাকা ডিফারেন্সে পেয়ে যাচ্ছেন।
বাইকের দাম কিন্তু অনেক কিছুর উপর নির্ভর করে, চলার উপর, মডেলের উপর।
অবশ্যই কন্ডিশন চলার উপরে একই মডেল, বাট চলা একটু কম বেশি। এই যে এইটাও র্যানকন লোগো, এইটাও র্যানকন লোগো, এটার সাথে এটা একটু বেশি চলা। এটা ধরেন আমি ফিক্সড চল্লিশেই দিয়ে দিলাম, কথার কথা, পাঁচ হাজার আপনি কমে পাইলেন।
আচ্ছা, পাশে আরেকটা এফআই ডিক্স,
এই যে এফআই ডিক্স, এটা হচ্ছে গিয়া তেইশের ডিসেম্বরের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিয়ে দিলাম দুই লক্ষ বিশ হাজার টাকায়।
দুই লক্ষ বিশ হাজার।
জি, এফআই ডিক্স কিন্তু দুই লাখ তিরিশও বিক্রি হয়, কথার কথা।
আচ্ছা,
এটা যে চব্বিশের মডেল মনোটন, একেবারেই ফ্রেশ, দিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লাখ পঁচাত্তর।
জি, আবার এখানে তেইশের মডেল মনোটন পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, তেইশের মডেল মনোটন।
গুড। এক লাখ পঁয়ষট্টিতে তেইশের মনোটন। আচ্ছা,
এখানে পাবেন এক লক্ষ সত্তর হাজার টাকায় তেইশের model classic monotone.
Classic monotone,
জি, এখানে একুশের মডেল রেজিস্ট্রেশন করা মনোটন পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
রেজিস্ট্রেশন করা।
জি, রেজিস্ট্রেশন করা।
আচ্ছা,
এখানে এক্সট্রিমের কিন্তু জোড়া, একেবারে নতুন কন্ডিশনের দুইটা এক্সট্রিম অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জোড়া দেখেন, যেই দুইটা কালার সব থেকে বেশি চাহিদা দুইটাই আছে।
জি, দুইটাই আছে, মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকা, এক লক্ষ বাউন্ন হাজার টাকা এক্সট্রিম পঁচিশের গাড়ি।
এক্সট্রিম, তাও পঁচিশের।
জি, কার কোনটা লাগবে দিচ্ছি।
আচ্ছা, স্কুটি একটা ফাঁকে দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, রানারের স্কুটি কিন্তু আমাদের কালেকশনে আছে, এটা দিয়ে দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকায়,
পঁচানব্বই হাজার টাকা হলে স্কুটি পেয়ে যাবে।
চব্বিশের কেনা গাড়ি, মডেল ইয়ার তেইশ।
আচ্ছা, একজন হচ্ছে এক্স ব্লেড দেখান। জি ভাই, এক্স ব্লেড আজকে অনেকগুলো আছে, এই যে দেখেন চার পাঁচটা আছে, আমরা দেখাবো।
এক্স ব্লেড আছে ভাই, বেশ কয়েকটা আছে, দেখাচ্ছি, একদিক শেষ করি। এই যে হিরোর hunk double disc matte edition বাইশের মডেল, দিচ্ছি এক লক্ষ বাইশ হাজারে, এক লাখ বাইশ।
এক লাখ বাইশ।
এই যে হিরোর thriller version four F I A B S, একেবারে ফ্রেশ কন্ডিশন, চব্বিশের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিচ্ছি এক লক্ষ অষ্টআশি হাজার টাকায়।
আচ্ছা, Okay
S P double disc A B S F I black colour পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় উইথ অফিসিয়াল সার্ভিস। এইখানে পঁচিশের এসপি পাচ্ছেন, পঁচিশের নয় মাসের একেবারে নতুন কন্ডিশনের এসপি যারা চাচ্ছেন তাদের জন্য অফিসিয়াল সার্ভিসিং সব সহ মাত্র এক লক্ষ সাতানব্বই হাজার টাকায়।
ওকে,
এইখানে আসেন ভাই, পিছন থেকেই দেখাইতে হবে কারণ নাম্বার করা গাড়ি।
নাম্বার করা দুইটাই
জি, নাম্বার করা গাড়ি দুইটাই, হ্যাঁ পিছন থেকে দেখাইতে হবে। এই যে ডিজিটাল প্লেট, তেইশের মডেল, আটচল্লিশ সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিক, এটা তিরিশ হাজার সামথিং চলা।
তিরিশ হাজার সামথিং চলা,
জি, এটা দিচ্ছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
এক লাখ তিরিশ চলছে, তিরিশ হাজার দিচ্ছেন তিরিশ।
জি জি, এইটা হইছে গিয়া অল্প চলা, বারো তেরো হাজার কিলোমিটার চলা। এটা হইছে গিয়া চব্বিশ সালে নাম্বার করা, মডেল পাবে বাইশ।
এটাও নাম্বার করা।
আসলে গাড়িগুলা এক এক সময় ইম্পোর্ট হয়ে এক এক সময় আসছে, তো গাড়ির কন্ডিশনের যথেষ্ট ফ্রেশ, একদম নিউ কন্ডিশন।
হুম,
দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, ওয়ান সিক্সটি, চব্বিশের ক্রয় করা গাড়ি।
এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা, যারা পঁচিশ সিসি চান,
যারা হান্ড্রেড টোয়েন্টি ফাইভ চান, যে এনএসের টোয়েন্টি ফাইভ নেবেন, তাদের জন্য কিন্তু আছে লাল ডানা কালারটা, এখানে কালারটা নাই, গেরে কালারটা।
হ্যাঁ
এটা দিচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এটাও দিচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যার যেটা ভালো লাগে দুইটাই চব্বিশের আইসা দেখা চয়েস করে পছন্দ করে নিতে পারবেন।
তার মানে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, এখানে পঞ্চাশ, এখানে আছে তিরিশ, যার যেটা লাগে আসেন।
যার যেটা লাগে, দুইটা নাম্বার করা আর দুইটা অন টেস্ট।
জি, আর নাম্বার করা যেহেতু দিলাম, এটাও দেখাই দিই। তেইশের মডেল হর্নেট, তেষট্টি সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিক, ডাবল ডিস্ক সিবিএস, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ইঞ্জিন কিন্তু আনটাচ, দেখাই দেন। এটা দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এই যে এক লাখ পঁচাত্তর হাজার টাকা,
জি, আর এক্স ব্লেড যারা চাচ্ছেন নতুন গ্রাফিক্সের চব্বিশের মডেল, চব্বিশের শেষে বা পঁচিশ সালে ক্রয় করা, একেবারে নতুনের মতো সিঙ্গেল ডিস্ক, একেবারে ফ্রেশ, মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকায়।
এক লক্ষ বিরাশি হাজার।
জি, আর যারা চাচ্ছেন ডাবল ডিস্ক এবিএস নেবেন তাদের জন্য ডাবল ডিস্ক এবিএস কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে।
আচ্ছা, এক্স ব্লেড
জি, X blade double disc A B S বাইশের মডেল, এটার কিন্তু দিচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকায়,
এক লক্ষ পঁচাশিতে বাইশের এক্স ব্লেড।
বাইশের মডেল, এফআই মানে ডাবল ডিস্ক এবিএস।
ওকে,
আর এফআই এবিএস যারা চাচ্ছেন তাদেরও নিরাশ হওয়ার কিছু নাই, পঁচিশের model X blade P G M A B S F I, একেবারে নতুন কন্ডিশনের নতুন গাড়ি, দিচ্ছি মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায়।
দুই লক্ষ বিশ।
জি, ওই যে পালসার থেকে শুরু করি আমরা।
আচ্ছা, ওকে, সবার বেশি বেশি কমেন্টস চাই আমরা, শেষের দিকে ইনশাল্লাহ পড়বো।
জি, পালসার নিয়ন সিঙ্গেল ডিস্ক দুই হাজার বিশের গাড়ি, একদম ইঞ্জিন আনটাচ, এখনও ক্লাচ প্লেট ধরা হয় নাই, অরিজিনাল টায়ার, অরিজিনাল ডিস্ক। এটা এক মুরব্বী চালাইতো আসলে গ্রামে, নাম্বার ছাড়াই চালাইছে, গাড়িটা ফ্রেশ দেখা অবশ্য উঠানো হয়েছে, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরো হাজার
Pulsar single disc on test পাবেন কিন্তু পালসার চব্বিশের জানুয়ারিতে ক্রয় করা double disc A B S Pulsar, model পাবে তেইশ, দিচ্ছি এক লক্ষ আটাত্তর হাজার টাকায়।
on test আছে। পালসার আরেকটা এক লাখ আটাত্তর হাজার,
জি, এখানে শুধু ডাবল ডিস্কের একটা পালসার পেয়ে যাবেন বাইশ সালের গাড়ি, একেবারেই ফ্রেশ, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ আটচল্লিশ হাজার,
জি, এখানে ডাবল ডিস্ক এবিএস পালসার পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, ব্ল্যাক রেড, একেবারে নতুনের মতো তেইশ মডেল।
তেইশ মডেল,
জি, এখানে চব্বিশের মডেল সিঙ্গেল ডিস্কের এবিএস পালসার পেয়ে যাবেন এক লক্ষ আশি হাজার টাকায়, সিঙ্গেল ডিস্ক।
এক লাখ আশি, সিঙ্গেল ডিস্ক
জি, এখানে এন ওয়ান সিক্সটি পেয়ে যাবেন চব্বিশের নন এবিএস ভার্সন, এখনও টায়ার মার্ক কিন্তু যায়নি, দিচ্ছি মাত্র এক লক্ষ আটানব্বই হাজার টাকায় non A B S version.
এক লক্ষ আটানব্বই হাজার টাকায় Non A B S N one sixty,
R F I A B S version N one sixty চব্বিশের কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, এখনও টায়ার মার্ক কিন্তু যায়নি, দিচ্ছি মাত্র দুই লক্ষ বাইশ হাজার টাকায়, দুই লাখ বাইশ।
দুই লাখ বাইশ,
আবার এখানে পেয়ে যাবেন four V X connect double disc A B S দুই হাজার চব্বিশ অফিসিয়াল সার্ভিস সহ মাত্র এক লক্ষ আটানব্বই হাজার টাকায়।
এক লাখ আটানব্বই হাজার,
জি, আবার এখানে পাবেন তেইশের মডেল এক্স কানেক্ট এবিএস মাত্র এক লক্ষ বিরানব্বই হাজার টাকায়, বিরানব্বই হাজার টাকায় নতুন গ্রাফিক্স পাবেন।
এক লাখ বিরানব্বই হাজার। আচ্ছা,
কিন্তু পঁচিশের double disc X connect A B S F I, এটা টিভিএস এর সর্বোচ্চ ভার্সন, এটা দিচ্ছি আমরা দুই লক্ষ বত্রিশ হাজার টাকায়।
দুই লক্ষ বত্রিশ হাজার টাকা,
জি, এফআই এবিএস পঁচিশের গাড়ি, পঁচিশের মডেল, পঁচিশ।
পঁচিশ, মানে পঁচিশ তো চলেই এখন।
জি জি
ওকে, সিএফ মোটো থ্রি হান্ড্রেড আছে কিনা?
ভাই, দিচ্ছি কিন্তু জিক্সার নেকেড কার্বোরেটর মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়, বাইশ মডেল, আমার নিজের নামে কাগজ করা। কালেকশন কি কম আছে? ছোট গাড়ি অসংখ্য কালেকশন আছে,
লাখ টাকার আশেপাশে।
লাখ টাকার আশেপাশে। শুরু করবো পঁয়ষট্টি হাজার দিয়া।
পঁয়ষট্টি হাজার,
যারা কিনা ফুড পান্ডা অথবা ফুড ডেলিভারি বা আপনার উবার পাঠাওয়ে যে কোনো পণ্য ডেলিভারির কাজ করতে চান, তাদের জন্য হান্ড্রেড এক্সেল কমফোর্ট যেটা মাত্র বাষট্টি হাজার টাকায় দিয়ে দিলাম আজকের ভিডিওতে, মাত্র বাষট্টিতে কমফোর্ট, এক্সেল কমফোর্ট।
বাষট্টিতে এক্সেল।
কমফোর্টটার ভ্যালু কিন্তু বেশি ভাই, দামও বেশি।
আচ্ছা,
এখানে স্প্লেন্ডার প্লাস যারা স্পোর্টস এডিশন চাচ্ছেন, যে পঁচিশের গাড়ি স্পোর্টস এডিশন নেবেন, তাদের জন্য মাত্র এক লক্ষ সাত হাজার টাকায়।
এক লাখ সাত হাজার টাকা,
আবার এখানে নেবেন স্প্লেন্ডার প্লাস যারা আগেরটা চয়েস করে I B S I three S technology, একই জিনিস, বাট এটা হচ্ছে গ্লোসি, ওটা ম্যাট কালার। এটা দিয়ে দিচ্ছি আমরা এক লক্ষ টাকায় চব্বিশের গাড়ি।
এক লক্ষ টাকা চব্বিশের।
যে এটাও কিন্তু স্প্লেন্ডার প্লাস, ওইটাও স্প্লেন্ডার প্লাস, ওটা স্পোর্টস, এটা নর্মাল। এখানে পাচ্ছেন লিভো ডিস্ক প্লাস সিবিএস চব্বিশের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একেবারে নতুনের মতো গাড়ি, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
লিভো এক লাখ বিশ। আচ্ছা,
এখানে এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ, তিনোটা Ignitor Xtec, Ignitor Xtec, Ignitor Xtec, যার যেটা লাগে চব্বিশের গাড়ি আইসা দেখা চয়েস করে নেওয়ার অপশন আছে, যেটা ভালো লাগে নিয়ে যাবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
তিনোটা এক লাখ বিশ করে। চব্বিশের
আসেন কুরিয়ারে ভাই আমরা গাড়ি দিই না, কুরিয়ারে আপনার গাড়ি দেখেন নাই, শুনেন নাই, বোঝেন নাই।
ভাই কুরিয়ারে কুরিয়ারে দেন না?
আমি মানে আমার প্রয়োজনীয় কিছু জিনিস খুলে রাইখা পাঠাই দিলাম, আপনি বুঝবেন কিভাবে? কুরিয়ার সম্পর্কে শেষে বলতেছি ভাই।
আচ্ছা,
এই যে ইগনিটর টেকনো একটা দুইটা, এটা দিচ্ছি তেইশের গাড়ি মাত্র বিরানব্বই হাজার টাকায়, তেইশের গাড়ি।
বিরানব্বই হাজার।
জি, এই যে বাইশের গাড়ি দিচ্ছি নব্বই হাজার টাকা, ইগনিটর টেকনো Black colour.
আচ্ছা, নব্বই হাজার। আচ্ছা,
এখানে পেয়ে যাবেন বাইশের গাড়ি Passion X Pro Xtec double part L E D মাত্র নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার টাকা।
আবার এই যে চব্বিশের মডেল দেখতে পাচ্ছেন, এইটা দিচ্ছি আমরা এক লক্ষ আট হাজার টাকায় প্যাশন এক্সপ্রো এক্সটেক, একেবারে নতুনের মতো চব্বিশের গাড়ি, চব্বিশের।
চব্বিশের
আর এইখানে পাবেন ইয়ামাহার সেলেটু ইউবিএস প্লাস ডিক্স, আপনার তেইশের মডেল পাবে, এটা দিচ্ছি আমরা এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লাখ বিশ।
এক লাখ বিশ। আচ্ছা,
আবার এখানে গ্ল্যামার পেয়ে যাবেন বিশের গাড়ি মাত্র আশি হাজার টাকায়,
আশি হাজারে গ্লামার, তাও বিশের মডেল,
বিশের মডেল। এখানে কিন্তু মেট্রো প্লাস পাবেন double part L E D disc brake disc plus C B S মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় তেইশ মডেল।
তেইশ মডেল,
জি, এখানে স্ট্রাইকার পেয়ে যাবেন তেইশের মডেল এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এটা এক লাখ পাঁচ,
জি, এখানে বাইশের মডেল স্ট্রাইকার পাবেন কালো লাল মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার।
জি, এখানে চব্বিশের ক্রয় করা স্ট্রাইকার পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, চব্বিশের একেবারে ফ্রেশ কন্ডিশন পাবেন।
আচ্ছা, চব্বিশের,
কিন্তু বাইশের রেইডার এক লক্ষ বাইশ হাজার টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশন রেড কালার
বাইশের রাইডার এক লাখ বাইশ,
এক লাখ বাইশ। ব্ল্যাক কালার রেইডার পেয়ে যাবেন তেইশের, একেবারে ফ্রেশ কন্ডিশন, চাকা টায়ার মার্কও যায়নি, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় তেইশের মডেল।
তেইশের মডেল।
জি, আবার বাইশের মডেল রেইডার ইয়েলো কালার যারা চাচ্ছেন তাদের জন্য বাইশের ইয়েলো কালার রেইডার মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লাখ বিশ হাজার টাকায়।
আচ্ছা, এক লাখ বিশ হাজার টাকা। প্রত্যেকটা বাইক যারা আসবেন ফিজিক্যালি শপে ইনশাল্লাহ কিছুটা কনসিডার করা হবে।
অবশ্যই আসলে দেখলে চয়েস হবে, আপনি নিজে না বুঝলে সাথে মেকানিক বা ভাই বন্ধু যে বাইক সম্পর্কে ভালো বোঝে তাকে সাথে করে নিয়ে আসুন। আমাদের লোকেশনটা বলে নিচ্ছি আরও একবার, ঢাকা মিরপুর এক মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে বাইক পয়েন্ট। অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারে কোনো গাড়ি পাঠাই না এবং অনলাইনে কোনো গাড়ি বুকিং নেই না। অবশ্যই অবশ্যই আসবেন, দেখবেন, টেস্ট রাইড দিবেন, তারপরে লেনদেন করবেন। কারণ আপনার ভালো লাগার উপরে ডিপেন্ড করে, কারণ প্রতিটা গাড়ি ইউজড গাড়ি।
এটা অবশ্যই
অনেক ক্ষেত্রে মাইর খাওয়া গাড়ি ট্রাকের নিচে গিয়ে সাইন না ঠিক করে উঠায় রাখছি কিনা সেটাও তো যাচাই বাছাই করে নেওয়ার দায়িত্ব আপনার।
সেটাই।
ভালো মন্দ কখনো গোয়াল বলে না যে আমার গায়ের দুধটা পাতলা, আপনার যাচাই করার দায়িত্ব অধিকার আছে, আপনি দেখে শুনে বুঝে নেন। এটা আসলে অনলাইনে কেনার জিনিস না, অনলাইনে নতুন জিনিস ক্রয় করা যায়, নতুন কোম্পানি একই বানায় একই রকম জিনিস অর্ডার দিলেন নতুন মাল আসলো। ইউজড জিনিস প্রতিটা জিনিসের ক্ষেত্রেই দেখে শুনে বুঝা নেওয়ার অপশন থাকে, অবশ্যই দেখে শুনে বুঝাও গাড়ি কিনবেন, অবশ্যই ফিজিক্যাল দেখার পরে। অনলাইনে আসলে গাড়ি কেনাটা কতটুকু বুঝদার লোকের কাজ, এটা আপনারাই ভালো বুঝবেন। ভালো থাকেন সবাই।
আর ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই আছে।
প্রতিটা গাড়ির ক্ষেত্রে ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, যেটা কোম্পানিগত থাকবে এটা তো কোম্পানির ওয়ারেন্টি দিয়েই দিব, যেটা কোম্পানিগত থাকছে না বিশ বাইশ তেইশ চব্বিশের মডেল, ওইটার জন্য আমাদের ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং দুইটা সার্ভিস ফ্রি। আমাদের প্রতিটা গাড়ি ইঞ্জিন আনটাচ, এই নিশ্চয়তায় ব্যবসা করে বাইক পয়েন্ট আজকে বারো বছর, একদিন না। অবশ্যই অবশ্যই আসবেন, দেখবেন, তারপরে লেনদেন করবেন, চয়েস করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।